আমরা শিখব কিভাবে ট্যালি প্রাইমের অ্যাকাউন্ট ডিলিট করব। মানে কোনো কোম্পানি আমরা ক্রিয়েট করেছি, সে কোম্পানিটাকে আমরা রাখতে চাচ্ছি না ট্যালিতে, কীভাবে সেটা ডিলিট করব। তো প্রথমে আমাকে খুলতে হবে স্টার্ট বাটন, ট্যালি প্রাইম। এখানে খোলার পর আমাকে দেখাচ্ছে ডি ড্রাইভে আমার ট্যালিটা রয়েছে, ডি ড্রাইভে ডাটা রয়েছে, ডি ড্রাইভে। সেই ডাটাটাকে ডিলিট করার জন্য আমাকে কী করতে হবে, আমাদের এখানে মনে রাখতে হবে কোম্পানির নাম সে ডাটাতে দেখাবে না, সেখানে থাকবে তার নাম্বার। এই নাম্বারগুলোকে আমাকে, আমি চাচ্ছি না আমার এই কোম্পানিটা এইখানে দেখাক, তো আমাকে কী করতে হবে, এসকেপ করে ইয়েস ট্যালি থেকে আমরা বের হব, my computer, D drive, Tally Prime, data. তো আমি এই কোম্পানিটাকে রাখতে চাচ্ছি না, তাহলে আমি কোম্পানিটাকে সিলেক্ট করব, শিফট ডিলিট। তো কোম্পানিটা আমার এখান থেকে অলরেডি চলে গিয়েছে। ক্লোজ ট্যালি প্রাইম। তাহলে আমাকে কিন্তু 1001 বলে যে নাম্বারটা ছিল স্যামসাং কোম্পানি, সেটা কিন্তু এখানে আমাকে শো হচ্ছে না। তাহলে এইভাবে আমাদের কোম্পানি ডাটা আমরা ট্যালি থেকে ডিলিট করতে পারবো। ভিডিওটি ভালো করে